এই ভিডিওটা পুরো কাল্পনিক এবং মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ ব্যক্তিগত নেবে না। তাই ভিডিওটা দেখুন আর হাসতে থাকুন, সুস্থ থাকুন।
আমার মার সাথে প্রেম করতেছে।
না, কেউ ফোন তুলতেন না। সকাল থেকে নিরানব্বইটা ফোন করলাম, কেউ ফোন তুললো নি। এই লাত ফোন করা করব, যদি কেউ ফোন তুলে তুলবে, না তুলবে না তুলবে। আমারও তো প্রেম করার তং নেই। তুলে ধরো ধরো ধরো। হ্যালো, ও তো না, আমার সাথে প্রেম করবে?
আরে ওলা ওঠো, এই বুড়ির সাথে প্রেম করবি?
ঠিক আছে, লিখে দাও লিখে দাও।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
ও মা, মা রে, ও মা।
কি হলো রে বাবা, কি হলো? ওরকম চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে কি হয়েছে?
এ মা, মা রে, আমার কি এরকম অনাথ করে ধুয়ে দিবি মা?
কেন রে বাবা ওরকম বলছিস?
তোরা বিয়ে দিবি নি? তোরা কি আমার এরকম অনাথ করে ধুয়ে দিবি?
এই রে আমার সোনা বাপের কথা দেখ, ওর বিয়ে দিইনি বলে নাকি ও অনাথ হয়ে আছে, তাহলে আমরা কি করতে আছি?
এ মা, মা রে, তুই জানিস না যার বউ নি তার কেউ নি রে মা।
এ বাপ, তোর তো বিয়ে হয়ে আছে ছোটবেলায়।
এ মা সত্যি? কার সাথে? আমার নানির সাথে?
বাচ্চা, তোর নানির সাথে না বিয়ে, তোর বাপের বন্ধুর মেয়ের সাথে।
এ মা, তা তুই আর বাবা বলে ডাকিস? এ মা, তোরা আর বউ আনতে যাচ্ছি।
এবার দাঁড়া, এবার দাঁড়া, ওরকম যাস না।
এ মা কোথায় কোথায়? এ মা বল না কোথায় বেরো মা।
এবার বাপ তোর সরুরা নিতে আসলে তবে তো ওরকম যাস না।
ঠিক আছে মা।
এই দেখো, কি বলি শোনো না, মেয়েটা তো বড় হয়ে যাচ্ছে, আর বিয়ের জন্য ছেলে দেখা আছে, তা তাড়াতাড়ি বিয়েটা দিলে ভালো হতো না?
হুম, বলো। হ্যাঁ, হুম,
মেয়েটা এই সারাদিন খাচ্ছে না দাচ্ছে না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে তো না খেয়ে খেয়ে।
তাহলে ঠিক আছে, কালকে তাহলে সকাল সকাল গিয়ে জামাই নিয়ে আসি এসো। আর এখন রাত হয়ে গিয়েছে, শুয়ে পড়ো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি গো তুমি এখনো যাওনি? তোমার যাওয়ার কথা কখন?
যাচ্ছি,
দশটা বেজে গেছে তো যাও।
এবার যাবো।
আর যাওয়ার সময় বলি কি শোনো, যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, টাকা আছে, মিষ্টি কিনে নিয়ে যাও। এক টাকা নি কাছে, মিষ্টি কিনে নিয়ে আসে এসে।
এই কিপটেমি করুনি, নতুন জামাই তো।
কিপটেও কিনি না, টাকা নি। নতুন জামাইতে কি হয়েছে? টাকা পয়সা নি।
আরে বাবা, তো কি হয়েছে?
না না, টাকা টাকা নিতে করতে
দেড় কেজি মিষ্টি কিনে নিয়ে যাবে, এক কেজি নিয়ে গেলে হবে, নতুন জামাই।
এমনি পাঁচ টাকা নিয়ে আবার দেড় কেজি মিষ্টি, পঞ্চাশ মিষ্টি কিনে যায় এসো দুটো, ঠিক আছে? ওই তারপর বেশি হয়ে যাবে অনেক। ঠিক আছে তো চলে যাচ্ছে।
তা যাও যাও, সাবধানে যেও, ঠিক আছে?
হ্যাঁ। ও বেআইন, বেআইন, ও বেআইন।
এই বিয়াই মশাই, বসো বসো বসো, ভালো আছো? হ্যাঁ বসো বসো।
হ্যাঁ ভালো আছি, বসছি।
ওই বিয়াই, সব খবর মবর ভালো তো?
হ্যাঁ সব ভালো, তোমাদের কি খাওয়া দাওয়া ভালো তো?
হ্যাঁ ভালো সব।
আর আমার জামাইটা কোথায়?
ওই ঘরে শুয়ে আছে।
কেন কাজে যায়নি নাকি আজকে? ও
কি হলো?
কোন শালা রে আমার মার সাথে প্রেম করতেছে?
শ্বশুর শ্বশুর, হায় হায়, তুই এ কি করলি?
শ্বশুর আপা, শ্বশুর আপা, শ্বশুর আপা উঠো, শ্বশুর
শ্বশুর মারলি?
এ এই জামাইয়ের
আপা,
হায় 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 হায়,
সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না, না
শ্বশুর আপা, শ্বশুর আপা,
তুই এ কি করলি?
আমি
এই
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
বিয়ে দেবো না, আমি বিয়ে দেবো না। এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না। এ কোনো শিক্ষা দেয়নি, কিছু দেয়নি ছেলেটার, খালি উল্টো পাল্টা।
না না বিয়াই ভুল হয়ে গেছে, বিয়াই ভুল হয়ে গেছে,
পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়ে কি করেছে এক দণ্ডে, নতুন পাঞ্জাবি সবাই কিনে এনেছি, এ ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না।
বিয়াই ভুল হয়ে গেছে, বিয়াই আর
ভুলে
ও শ্বশুর আব্বা ভুল হয়ে গেছে, তোমার মেয়ের সাথে আমার বিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেবো দেবো দেবো, বসো বসো।
বিয়ে দেবে তো?
হ্যাঁ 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 পাঞ্জাবিটা ছিঁড়ে কি করলে?
বিয়ে দেবে? আমার বিয়ে হওয়ার পরে তোমার মেয়ের সাথে আমি তোমার নতুন পাঞ্জাবি কিনে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বিয়াই বিয়াইন তাহলে নিয়ে চলে যাচ্ছে আমার জামাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যান, তোমার জামাই তুমি নিয়ে যান, যান।
ঠিক আছে তাহলে চলো জামাই, জামা কাপড় পরে নাও। হ্যাঁ যাও, জামা কাপড়টা পরে নাও।
চলো বিয়াই মশাই তাহলে আসুন।
হ্যাঁ বিয়াইন তাহলে আমি আসি, ঠিক আছে?
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ।
ও ভাই মশাই আসবে তো?
সাবালের কোথায় জুতোর বাড়ি মারো না, সৌরের বিয়াই মশাই বলতে।
I mistake, I mistake, I mistake.
ঠিক আছে জামাই তাহলে চলো, ঠিক আছে আসো।
শ্বশুর আব্বা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি বিয়ে করেছো?
শালার কোথা দে, আমি না বিয়ে করলে তুই যে মেয়েটা বিয়ে করতে সে করতে হলো
সেটাও ঠিক, কিন্তু শ্বশুর আব্বা আপনি কার সাথে বিয়ে করেছেন?
কেন? তোমার শাশুড়ির সাথে?
ও সব ঘরে ঘরে হয়ে গেল না, একটু দূরে বিয়ে করলে একটা কুটুম তো বাড়তো।
জামাই একদম চুপচাপ মেরে চলো, জুতোর বাড়ি নাহলে মারতে মারতে মেরে ফেলবে, অনেকক্ষণ ধরে ফালতু বকতে, সিধা চুপচাপ মেরে চলো।
তোমার বার কত?
বেশি না বকে চলো তো, অনেকক্ষণ ধরে খালি বকতে, চলো।
এবার তাহলে তুমি ওপরে উঠে গিয়ে বসো, আমি তাহলে ফাঁকেতে ঘুরে আসছি, ঠিক আছে? ওখানে গিয়ে বসো।
হ্যাঁ। ও বউ, বউ, আমার বউ কই? এই তো আমার বউ গো, বউ গো, বউ পেয়েছি, বউ পেয়েছি।
ওই জামাই, ওই জামাই, ওইটা তোমার শাশুড়ি, ওইটা তোমার বউ না গো।
No, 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 no.
Yeah.